হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈদ ভালোইভাবে নিশ্চয়ই কেটে গেছে। হ্যাঁ, সবাই ভালো থাকেন নিশ্চয়। সবাই কেউ বেড়াতে গেছেন, বেড়াচ্ছেন। আশা করি ভালো থাকেন সর্বদা। আমি দোয়া করি, আমার জন্যও দোয়া করবেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটা মুখরোচক ভিডিও, যেটা বাদাম, চীনা বাদাম। এই চীনা বাদাম প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অনেকে আমরা জানি না। তবে এই চীনা বাদাম শুধু যদি শরীরে চুলকানি হয় তখন খাওয়া ঠিক হবে না। এই চীনা বাদামের উপকার আমি বলবো। আগে চাষের কথা বলি, যেগুলো মোটামুটি একে স্প্রে করতে হয়, কার্বন ডাইজ স্প্রে। এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট তেল পাওয়া যায়। এতে ইউরিয়া লাগে, টিএসপি লাগে, তারপরে জিপসান লাগে, এইসব সারের। এটা আপনার এই যে কয়েকটা জাত আছে, এটা বর্তমানে যে যে জাতটা করে, যেমন এই যে বিশেষ করে বেলে মাটি, আঁশ মাটি, এই বেলে মাটি হলে বাদামটা ভালো হয়। এটা ঝিঙ্গা জাত টাইপের। আর এই রোগটা, এটাতে আবার রোগ থাকে না, টিক্কা একটা রোগ থাকে, এই রোগটা চীনা বাদামে হয় না। আর এটা আশি নব্বই দিনের মধ্যেই পাওয়া যায়। যেহেতু বেলদেশ মাটি দরকার, যেহেতু উপরে ফুল হয়, পরাগায়ন হয় এবং পেগিন হয়, যেটি ছিদ্র করে নিচে যায়, কারণ নরম মাটি ছাড়া নিচে যেতে পারবে না। এটা আপনার বিঘাতে পনেরো থেকে ষোলো মণ হয়, আর দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত মণ। এটা এপ্রিল মাস থেকে জুন মাসের মধ্যে হয়। আশ্বিন মাসের মাঝামাঝি ও কার্তিক মাসের মাঝামাঝি সময় বীজ বোনা উত্তম। আশি নব্বই ভাগ পরিপক্ক হলে বাদাম তুলতে হয়। এটা আপনার ঢাকা এক মাইকচর বিনার জাত, ঝিঙ্গা জাত যেটা বলছে, আপনার ঢাকা এক মাইকার বাদাম এবং ডিজি দুই বাসন্তী বাদাম, আর তারপরে বাড়ি চীনা বাদাম পাঁচ, তারপর বাড়ি চীনা বাদাম ছয়। এগুলা একশো চল্লিশ বা একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ একশো ষাট দিন এরকম সময় লাগে। এই একশো বীজের ওজন পঞ্চান্ন ষাট গ্রাম পাওয়া যায়। একশো বীজের ওজন পঁয়ত্রিশ বিয়াল্লিশ সেন্টিমিটার। এই গুচ্ছ গাছগুলো দেখছেন, এই পঁয়ত্রিশ বিয়াল্লিশ সেন্টিমিটার গুচ্ছকার হয়। অন্যান্য এইটা অন্যান্য ফুল থেকে ফল হয়, কিন্তু এটা একটু আলাদা। এটা ফুল থেকে ফল হয় না, রং হলুদ হয়। ফুলে পরাগায়ন হবার পর ফুলের পাপড়ি ঝরে যায়, ও ওভারটি ওভারিটি ফুলে উঠে। সেই ফুলে উঠা ডিম্বাশয়কে পেগ বলে। আর এটা নিচের দিক অগ্রসর হয়, যাতে মাটি ঢুকে ওই মাটি ভেদ করে যায়, তখন এই ডিম্বাশয় এর থেকে আপনার বাদামগুলি তৈরি হয়। এটার উপকার বলতে অনেক উপকারটা আমি একটু বলে নিই। Protein, calcium, vitamin E, B, vitamin B one, vitamin B six ও ফসফরাস থাকে। এটা মস্তিষ্কের শিরা উপশিরায় গিয়ে ব্রেন সচেতন করে। দুর্বল ও চিকন ব্যক্তির জন্য খুবই উপকার। ইনসুলিন জন্য ভারসাম্য রক্ষা করে। রক্তে নতুনভাবে উপাদান তৈরি করে। ক্যান্সার থেকে রক্ষা করে। তবে যারা চুলকানি থাকলে খাওয়া হবে না, আগেই বলেছি। ওজন এটা বেশি খেলেও অসুবিধা নাই, ওজন বাড়ে না। এবং এটা দাঁত কে শক্ত করে, যেহেতু ক্যালসিয়াম থাকে। চুল ঝরে যাদের পড়তে থাকে তাদের অবশ্যই চীনাবাদাম খাওয়া দরকার। এবং হাড্ডি শক্ত করে, পাকস্থলী ফুসফুসের জন্য খুব ভালো। এটা অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়। এটা আপেল, বিট, গাজরের চেয়ে শক্তিশালী, যার ফলে আপনারা এই বাদাম বাদাম আসলে যেমন মুখরোচক শুধু তাই না, বাদাম থেকে তৈরি হয় বিভিন্ন ফল, বিভিন্ন খাদ্য দ্রব্য। যেমন আপনি অনেকে এই বাদাম বাটা দেয় বিরিয়ানিতে, একটু আঠাল হয়। তারপরে বাদামের অনেক হালুয়া করে, আবার নাটি কমার্শিয়ালভাবে বিক্রি হয়। মজাদার, মোট কথা মজাদার খাবার অনেক ধরনের আজকাল হয়। এই বাদাম আপনার যেমন মুখরোচক তেমন উপকার, বুঝতেই পারছেন। আসলে আমরা অনেক কিছু খাবার সম্বন্ধে না জানার জন্য আমরা খাই না, বা অনেকের ভুল ধারণা, যার ফলে আমাদের খাবার সম্বন্ধে অনেক কিছু সচেতন হতে হয়, জানা দরকার। আগেই বলেছি এটা এ ডায়াবেটিস রোগীদেরও দরকার, ইনসুলিন ভারসাম্য রক্ষা করে, রক্তে নতুনভাবে উৎপাদন তৈরি করে, এটা একটা বিরাট ব্যাপার। এবং ক্যান্সার থেকে রক্ষা করে এটা। এবং যা বিশেষ করে যাদের অনেকের চুল উঠে যায় তাদের অবশ্যই এই বাদাম খাওয়া প্রয়োজন, খেতে হবে। আর বেশি খেলেও অসুবিধা নেই, আপনার ওজনও বাড়ে না। মোট কথা এটা অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা যেগুলা মনে করেন আপেলে, বিট, গাজরে এগুলা চেয়ে শক্তিশালী। এবং সব মোট কথা হলো ভিটামিন ই এবং vitamin B one, B six ও ফসফরাস থাকে, ক্যালসিয়াম থাকে, যার ফলে অনেক কিছুই আপনি বুঝতে পারছেন যে এই আমি সরাসরি এটা পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং বোদা থানা, ঠাকুরগাঁ জেলা, পঞ্চগড় জেলা, বোদা থানা, সাকোয়া ইউনিয়ন, এগুলানে সরাসরি আমি ছবি নিয়েছি, নিয়ে দেখেছি যে প্রচুর এর এই এলাকার লোকরা এবং এটা লাভজনক ফসল। তারা বলছে এটা প্রচুর লাভজনক ফসল, এটা আমরা ফলাই, তাতে ক্ষতি হয় না, ক্ষতি হয় না। এটা আগেই বলেছি, এটা পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ সেন্টিমিটার গুচ্ছ পর্যন্ত হয়। এটা তৈলাক্ত যুক্ত খাবার, এটাতে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট তেল থাকে। এটা বেশি মানে খরচ, মানে ইউরিয়া লাগে, টিএসপি লাগে, তারপরে ডিপসান লাগে। আর যদি স্প্রে করা লাগে, কার্বন ডাই স্প্রে, তবে পোকা লাগে না। এটা বলছে এটা এক ধরনের পোকা থাকে, কিন্তু এই পোকাটা টিক্কা রোগ, এই টিক্কা রোগ হয় না এই চীনা বাদামে, যার ফলে একটা সুবিধা আছে, খরচ কম আছে। তে ভাই ঠিক আছে, আরও দেখাচ্ছি আপনাদের বাদাম সম্বন্ধে। আপনারা দেখলেই বুঝতে পারবেন চীনা বাদাম অবশ্যই চিনেন, আপনারা খান। চীনা বাদাম দেখাচ্ছি, দেখুন।